যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি ওকে। আমার দিকে তাকান সবাই। ও, আমি উঠেছি নয়টা পঁয়ত্রিশে, এখন বাজে দশটা পঁয়ত্রিশ, তার মানে এক ঘন্টা হয়ে গেছে। মানে কি এখন দোয়া হয়ে যাবে না ওয়াজ চলবে? সবাই দুই হাত তোলেন, সবাই সবাই দুই হাত তোলেন। দাঁড়ায় থাকা ভাইয়ারা দুই হাত তোলেন। আমি কুমিল্লার মানুষের থেকে একটা ওয়াদা চাই, এক ঘন্টা যেহেতু পার হয়ে যাচ্ছে তাই দুই হাত উপরে রাখেন, দুই হাত উপরে রাখেন। সবাই একটা কাশি দেন আগে, বলেন সবাই আমাকে হুজুর, আর একটু জোরে হুজুর, আমরা কুমিল্লা সন্তান, আপনাকে ওয়াদা দিলাম আজ দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে, দুই হাত দেখতে চাই, ফিরে যাব না। বলেন সবাই হাত তুলে ইনশাআল্লাহ। হাত নামান। আমাকে উত্তর দেন দেখি কে সঠিক পারে, ভালোবাসা বুঝি। বলেন তো সবাই, কবরের মোট প্রশ্ন হবে কয়টা? তিনটা না চারটা? বলেন সবাই, কবরের মোট প্রশ্ন হবে কয়টা? যদি এখন কেউ উঠে যায় সে মুনাফিকের সন্তান হয়ে যাবে, কারণ হাদিসে আসছে লা ঈমান আলা লিমান লা আমান আলা, যার ওয়াদা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই, ঠিক কিনা বলেন? চারটা প্রশ্ন হবে মোট। এক নাম্বার, আমি প্রশ্ন করছি, উত্তর দিবেন সবাই। মার রব্বুক, আমাদের সকলের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব। বলেন না, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়েন। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে এত আসতে কেন বলেন সবাই, রবকে? দুই নাম্বার, আতারিফু হাযার রাজুল, do you know this person, who is he? এই মানুষটা কে হয় তোমার চেনো? আমি একটা জিনিস দেখাতে চাই, এইটা আমার মুখে কি? এই যে আসতে বললেন কেন, এটার নাম কি? সবাই তো দেখলেন। আমাকে বলেন তো, দাড়িটা যে আমি রেখেছি, যুবক মানুষ, কুমিল্লার ভাইরা যা বলে সত্য বলে, এটা আমি জানি। আমাকে দাড়িতে কি আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে? আমি আমাকে দাড়িতে অসুন্দর লাগতেছে না সুন্দর লাগতেছে বলেন?
অনেক মেয়ে দেখবেন নবীর সুন্নাহের দাড়ি দেখলে এদের গায়ে চুলকায়, এরা বিয়ে করতে দাড়িওয়ালা যুবককে চায় না, চায় না, চায় না। মানে মেয়েদের রুচি নিচু হয়ে গেছে, দিনদার পছন্দ হয় না, বেশিরভাগ মেয়ের গাঞ্জা খোটলে পছন্দ হয়। বলো তো এমন মেয়ে বাংলাদেশে আছে না নাই? যেই মেয়েদের গাঞ্জাখোর পছন্দ হয় এরা বাঁশও খায় সেই লেভেলের বাঁশ। কারণ গাঞ্জাখোর তো নিজের জীবনের মূল্য নিজেই বুঝে না, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে যুবক ভাইরা বলো। তো তুমি যদি দাড়ি রেখে দাও আজকের ওয়াজ শুনে, আর কোন মেয়ে তোমাকে বলে যে আমি আপনাকে দাড়ির জন্য বিয়ে করতে চাই না, ও তোমরা কি সেলফির জন্য এদিকে যাও, বামে যাও, ক্যামেরাম্যান তোমরা বামে যাও, ওদের দেখতে অসুবিধা হচ্ছে, বামে যাও। যদি কোনো মেয়ে বলে আমি আপনাকে দাড়ির জন্য পছন্দ করছি না, বিয়ে করতে পারবো না, তুমি কুমিল্লার ছেলে, কোনো ভয় নাই, ওই মেয়েটাকে একটু সাইডে নিয়ে যাবা কথা বলার জন্য, একটু সাইডে, একটু সাইডে নিয়ে যাও। যখন সাইডে আসবে বিনয়ের সঙ্গে বলবা, আপু আপনার যেহেতু নবীর সুন্নাহের দাড়ি পছন্দ না, তো আমি কুমিল্লার ছেলে হিসেবে আপনাকে ছোট্ট একটা পরামর্শ দিব ভাই হিসেবে, আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা নয়, বিটিএস এর হিজড়া সবচেয়ে বেশি পারফেক্ট হবে। আমার তো মনে হয় যে মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বউ হওয়ারই কোনো যোগ্যতা রাখে না কুমিল্লার ভাড়া। এবার বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর। প্রশ্ন বুকের অহংকার দিয়ে বলবেন গৌরব নিয়ে, আমাদের ধর্মের নাম কি? আর একটু জোরে, নাম কি? আমাদের ধর্ম ইসলাম বলেই আমরা ভারতদেরকে ছাড় দিয়ে চলি, না হয় ভারতদের কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করতে আমাদের পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। এটা সাংবাদিক আছে ভারতের, দেখবেন বাংলাদেশ আর থাকবে না, না না থাকবে না। তারপরে ও মাঝে মাঝে বলে যে চট্টগ্রাম আমরা নিয়ে নিব, তারপরে বলে যে ফেনীটাও আমরা ত্রিশ সেকেন্ড দখল করে ফেলবো। তো আমি বলি কি, তোমাকে দখল করতে হলে তো আসতে হবে, আসো তারপরে খেলা হবে। আমি আমার বুকের সমস্ত শক্তিকে এক করে বলছি কুমিল্লার যুবকেরা, এই সমস্ত ভারতের কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য অন্য জেলার কোনো প্রয়োজন নাই, আমার কুমিল্লার ধামাল সন্তানরাই এনাফ হয়ে যাবে।
যদি বুকের বাটা থাকে তো আসো, কুমিল্লা দিয়ে শুরু করো, তোমার পিঠের চামড়া একটাও থাকবে না। আমাদের ধর্ম ইসলাম, আমরা শান্তি চাই, আমরা মারামারি চাই না। তবে একে দেখলে আমার সাংবাদিক কোনোভাবেই মনে হয় না, একে দেখলে মনে হয় এইটা গুলিস্তানে জাইঙ্গা বিক্রি করলে বেশি মানাবে কুমিল্লার ভাই। আল্লাহ এর পরিপূর্ণ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। তিনটা যখন উত্তর শেষ হয়ে যাবে, ফেরেশতা বলবে, আরে এ তো খুবই ডিস্টার্ব, খুবই ডিস্টার্ব করলা তোমরা। কুমিল্লাতে এরকম ডিস্টার্ব আমি আমার মাহফিল ক্যারিয়ারে জীবনে পাই নাই। ক্যামেরা আমার সামনে আছে, আমি সাক্ষী রেখে বললাম, জীবনে এই পরিবেশ পাই নাই। আজকে মনে হয় কমপক্ষে আমি দশ বার কাউন্টার দিয়েছি, এই চুপ করো, এই ওদিকে হটো, এই বসো। জীবনে কুমিল্লাতে আমি এই পরিবেশ ফেস করি নাই, আজকে ফার্স্ট টাইম হলো। অথচ এত জীবন, জীবনটাকে দিয়ে কথা বলছি, এরপরও তোমরা সাউন্ড করছো। আচ্ছা সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। ফেরেশতা বলবে, ওয়ামা ইলমুক, তুমি যে এতগুলো জ্ঞান অর্জন করেছো, তোমার জ্ঞানের উৎস কোন কানে, কোন কিতাব? আমরা বলবো আল কোরআন। আমরা বলবো কোন কিতাব? আবার বলেন কোন কিতাব? ফেরেশতা বলবে, ওকে, নো টেনশন, স্টপ, থামো, আসো, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গিয়েছে, তোমার কবরটা এই মুহূর্তে জান্নাতের বাগান হয়ে যাবে, তোমার কবরটা এখন সত্তর গজ লম্বা হয়ে যাবে। কোন সবাই সুবহানাল্লাহ। এই হচ্ছে পরকালের জীবনের প্রথম ধাপ, কবরের জীবন। আর এই পরকালকে আল্লাহ তাআলা মোট তিনটা ভাগ করেছেন। এটাই হচ্ছে আমার ওয়াজের শেষাংশ। এটার পরে আমি দোয়ার দিকে যাব। বলেন সবাই আমার তিনটা আঙ্গুল দেখে, এক দুই তিন। পরকালের জীবনটা কয় ভাগ কুমিল্লার দাউদকান্দির ভাইয়েরা? তিন ভাগ। এক, যেই বান্দা পরকালে বিশ্বাস রাখবে, সেই বান্দা এইটা মনে প্রাণে বিশ্বাস রাখবে, আমার মৃত্যুর পরে আবার আমাকে জীবন দিয়ে জীবিত করবে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এক নাম্বার বিশ্বাস, মৃত্যু হয়েছে মানেই আমার জীবনটা শেষ নয়, বরং কবরে রাখার পরে আবার আমাকে জীবন দিয়ে জীবিত করবে এক সত্তা, তিনি কে? এক নাম্বার। দুই নাম্বার সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমার ডান হাত দেখেন, বাম হাত দেখেন। কিয়ামতের দিবসে একটা আমল নামা ওজন দেওয়া হবে, ডান পাল্লা বাম পাল্লা। আল্লাহ বলবে, যাও আমার বান্দার আমল নামা ওজন দাও। এবার সবাই উত্তর দেন তো, আমল নামা একশোতে কত হলে জান্নাত? একান্ন। এই বলেন সবাই, একশোতে কত? একান্ন। আপনারা হয়তোবা নাম শুনেছেন, তার নাম হলো পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন আপনারা সবাই?
আমি সেই দিন ফেসবুকে বসে বসে একটু স্ক্রল করছিলাম, হঠাৎ করেই আমার সামনে মাওলানা তারিক জামিলের একটা ওয়াজ আসলো। বিশ্বাস করেন, এই ওয়াজটা শুনে আমি চোখের পানি ছেড়ে অনেক লম্বা সময় বসে বসে কেঁদেছি। এত মারাত্মক, এত মারাত্মক হাদিস আর এত সুন্দর ভাষা আমি জীবনেও শুনি নাই আমার কুমিল্লার দাউদকান্দির ভাইরা। উনি বললেন উর্দু ভাষায়, কিয়ামতের দিন একজন বান্দা আসবে, আল্লাহ বলবে, এ মেরে ফেরেশতে, ইস বান্দে কি আমল নামা কো ওজন দিয়া যায়, যাও এই বান্দার আমল নামাটা ওজন দাও। জান্নাতে যাওয়ার জন্য লাগবে একশোতে একান্ন, বাট ওই বান্দার আমল নামা যখন ওজন দেওয়া হবে, মাওলানা তারিক জামিল বললেন, দোনো আমল यूं बराबर हो जाएगा, कम भी नहीं होगा ज्यादा भी नहीं होगा, दोनों बराबर होगा, দুইটাই পঞ্চাশ পঞ্চাশ। দাউদকান্দির মানুষ বড্ড চালাক, বলেন তো দুইটাই পঞ্চাশ। এখন জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর মাত্র কয়টা? রাইট আনসার, বলেন সবাই কয়টা? ওই যুবক বলবে, আরে কোনো টেনশন নেই, আমার বাপ তো কিয়ামতের মাঠেই আছে, আমার বাপকে বলবো আব্বা জান মুঝে বাস एक अमल की जरूरत है, अगर आप मुझे एक अमल दे दे तो मैं जन्नती हो जाऊंगा, मुझे बस एक अमल की जरूरत है। ও আব্বা একটা আমল দেন, একটা আমল হলেই আপনার ছেলে আজকে জান্নাতি হয়ে যাবে। যুবকটা টেনশন ফ্রি, বাপের কাছে যাবে, আব্বা तुम्हारी बेटे को सिर्फ এক আমল কি জরুরত है, আব্বা একটা আমল দাও, তোমার ছেলে একটা আমল হলেই জান্নাতি। আব্বা ওর দিকে তাকাবে, বলবে কে তোমার বাবা, কিসের বাবা? मैं तुम्हारी बाप नहीं हूं, मेरा तो बीवी नहीं था, লড়কা कहां से आएगा? আর আমার তো বউ ছিল না, বাচ্চা আসবে কই থেকে? বের হয়ে যাও, উখরুজ, বের হয়ে যাও। যুবকটা এই ধমক খেয়ে অবাক হয়েছে যে আমার বাপ আজকে একটা আমলের জন্য আমাকে চিনছে না, আয় হায় একটা আমলের জন্য। এবার যুবকটার দৌড় দিয়ে তার মায়ের কাছে আসবে, এসে বলবে, মা মুঝে বাস এক আমল কি জরুরত है, এক আমল মিল যায় তো मैं জন্নতি হো যাউঙ্গা। আম্মারে তুমি আমারে অস্বীকার করে দিও না, একটা আমল দাও আমাকে ভিক্ষা, তোমার ছেলে একটা আমল হলেই জান্নাতি হয়ে যাবে। মা ডাক দিয়ে বলবে, কৌন है तुम्हारी माँ, मैं तुम्हारी माँ नहीं हूं।
আপনারা জীবন এরকম বেয়াদবি দেখছেন মাহফিলে? কি একটা অবস্থা দেখেন, এতগুলো মানুষ চুপচাপ চাতক পাখির মতো তাকিয়ে আছে, ওরা বারবার আওয়াজ করতেছে। কি একটা অবস্থা। আমি কুমিল্লাতে আজ প্রায় পাঁচ বছর যাবত আসি, কসম খোদার ওয়াল্লাহি এরকম জীবন আমি দেখি নাই, জীবনেও না। আজকে তো কেবল আসছি নয়টা তিরিশে, এখন বাজে এগারোটা বাজতে গেল দেড় ঘন্টা। কুমিল্লার মাহফিল একটা পর্যন্ত করেছি, একটা যুবক নড়চড় নাই, এখানে উল্টাপাল্টা চলতেছে। What is this? Daudkandi মানুষ কি ভদ্র না তোমরা? আশ্চর্য। তাকবীর দেন সবাই, নারায়ে তাকবীর। ভালোবাসার মূল্য যেহেতু রাখলেন না, এই হাদিস পড়ে আমি দোয়া করে দেবো। আমার এক ঘন্টা সময় আমি দিয়ে রাখছি, এর বাহিরে আমি দিব না। আমি দিতে চাচ্ছিলাম কারণ আমি কুমিল্লাকে কলিজার থেকে ভালোবাসি, এটা আমি শুরুতে বলে দিয়েছি, শুরুতে আমি বলে দিয়েছি আমি কুমিল্লাকে ভালোবাসি। আশ্চর্য কথা, ভালোবাসার মূল্য বোঝে না। এবার মা বলবে, বাবা আমি তোমাকে চিনি না, তুমি বের হয়ে যাও। এবার যুবকটা মায়ের থেকেও খালি হাতে ফিরে আসবে। মা, বাবা, বউ, বাচ্চা কেউ তাকে জাস্ট একটা আমল দেওয়ার জন্য রাজি হবে না। এবার যুবকটা কেমনে বসবে আমি একটু অভিনয় করে দেখাচ্ছি সবাইকে, হাদিসের ভাষ্যমতটা প্র্যাকটিক্যালি বোঝাবার জন্য। আমাকে আর কেউ কষ্ট দিয়েন না কথা বলে, আর না, মানুষ আমি, আমারও ব্রেনে চাপ পড়ে। তোমাদের পায়ে হাত রাখলাম, তোমরা আর আল্লাহর ওয়াস্তে বেয়াদবিটা কইরো না। আমার দিকে তাকান। যুবক ডান পা এবং বাম পা দুইটা এই বুক পর্যন্ত উঠাবে, আর এই দুইটা হাত দিয়ে কপালটা নিচের দিকে দিয়ে কিয়ামতের দিনে ফুপিয়ে ফুপিয়ে কান্না করবে, চিৎকার দিয়ে কান্না করবে। একটা যুবক তার কাছে দৌড় দিয়ে আসবে, এসে বলবে, আরে ভাই তুমি ক্যা হো গয়া, তুমি ইতনি পেরেশান কিউ হো, তোমার কি হয়েছে ভাই, তুমি ক্যা চাহিয়ে মুঝে বাতাও, मैं तुम्हारी মদদ কর ভি সকতা হুঁ। আরে ভাই কি লাগবে আমাকে বলো, আমি তোমার হেল্প করতে পারি আজকে। ওই যুবকটা চোখ তুলে বলবে, ভাই আপনি এখান থেকে চলে যান, মেরি বাপ নে মুঝে আজ नहीं পহচানা, মেরি মা নে মুঝে नहीं পহচানা, কেউ আমাকে চেনে নাই। আরে ভাই আপনি কে, আপনি যান তো এখান থেকে। যুবকটা বলবে, ভাই आप मुझे बताइए क्या चाहिए आपको, हो सकता है कि मैं आपकी मदद कर भी सकता हूं, বলেন না ভাই, হতে পারে আমি আপনার সাহায্য করতে পারি। ওই যুবকটা চোখ তুলবে আর তাকিয়ে বলবে, ভাই मुझे बस एक मदद चाहिए, और मुझे वो मदद इसलिए चाहिए कि मुझे बस एक अमल की जरूरत है। একটা আমল হলেই আমি আজকে জান্নাতি হয়ে যাব, আমার দুইটা আমল ফিফটি ফিফটি বরাবর হয়ে গিয়েছে। তো ওই যুবকটা বলবে, আরে ভাই আপনি শিওর তো যে আপনার শুধু একটা আমল লাগবে, আর কিছুই লাগবে না? বলবে ইয়েস, I am sure, আমার বাস একটা আমল হলেই আমি জান্নাতি। ওই যুবকটা বলবে ভাই কোনো সমস্যা নাই, ওই একটা আমল আজকে আপনার ভাই আমি আপনাকে দান করব। একটু জোরে সোরে কুমিল্লার সাউন্ডে পড়েন সবাই সুবহানাল্লাহ। তো ওই যুবকটা হা করে তাকায় থাকবে, আরে বাপ চিনলো না, মা চিনলো না, আরে ভাই আপ কৌন হে মুঝে এক আমল দেনে ওয়ালা, আপনি একটা আমল আমাকে সত্যি দিবেন ভাই? আরে ভাই নিবেন কিনা তাই কন, অবশ্যই দেন দেন দেন। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ ये देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो। আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছি, আমাকে এখনই জান্নাত দাও। আল্লাহ ডাক দিয়ে বলবে বান্দা তোকে জান্নাত দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, তবে তোকে এই একটা আমল দিলোটাকে আমাকে তার নাম বল। এবার বলেন তো সবাই, আল্লাহ কি জানে নাকি জানে না? তবু আল্লাহ দয়ার সুরে বলবে কে দিল আমাকে নাম বল। যুবকটা বলবে হাদা আখি, ये जो मेरी भाई है, আজ ইসনে মুঝে এক আমল দিয়া है। আল্লাহ এই যে ভাইটা দেখছেন ইনি আমাকে একটা আমল আজকে দিয়েছেন। আল্লাহ বলবে এই বান্দা, doesn't make any sense, মাথা ঠিক আছে তো? বাপ দিল না, মা দিল না, বউ দেয় নাই, বাচ্চা দেয় নাই, কেউ দেয় না, তুই কোন হোতা है এক আমল দেনে ওয়ালা? আরে বান্দা তুই কেন একটা আমল আজকে দিলি বিপদের দিনে? ওই যুবকটা আল্লাহকে বলবে আল্লাহ মেরে পাস সির্ফ এক হি আমল है, अगर ये अमल है तो भी मैं जहन्नमी हूं, अगर ये अमल नहीं है फिर भी मैं जहन्नमी हूं। ও আল্লাহ একটা আমলই আমার কাছে আছে, এটা থাকলেও আমি জাহান্নামী, না থাকলেও আমি জাহান্নামী। তো मैंने सोचा कि अगर मैं अपनी एक अमल मेरी भाई को दे दूं तो मेरी भाई तो जन्नती हो जाएगा, तो मुझे एक अमल सदका करने में क्या बुराई है। तो मैंने एक अमल मेहरबानी करके अपनी भाई को सदका कर दिया। আল্লাহ দয়া করে মায়া করে আমি আমার ভাইকে একটা আমল আজকে দান করে দিয়েছি। আল্লাহ বলবে ও আচ্ছা আচ্ছা, তোর এত দয়া, তোর এত মায়া, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি নাকি রে বান্দা? না, আনা রহমান আনা রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. मुझसे बड़ा मेहरबान और कोई भी नहीं हो सकता। आज तुझे एक अमल मिल गया है, इक्यावन हो गया है, जा तू जन्नत में चले जा, लेकिन तू अकेले जन्नत में मत जाना, जिसने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, तेरी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा।
আল্লাহ বলে, বান্দা তোর যদি এত মায়া হয় আমার বান্দার জন্য, তো আমার কি তোর জন্য দয়া মায়া হবে না? তুই কেমনে ভাবলি? এই বান্দা, তোর আমলটা ফিফটি ওয়ান হয়ে গেছে না একান্ন, যা যা জান্নাতে যা, তবে একা যাস না, তোর যেই ভাই তোকে আজকে একটা আমল দিয়েছে তুইও জান্নাতে যা, তোর ভাইকে নিয়ে দুইজন জান্নাতে প্রবেশ কর। জান্নাতে যাওয়ার জন্য একশোতে একান্ন। দলিল কি? দলিলটা দিয়ে দিই কোরআন থেকে, দিয়ে শেষ করছি। فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। আচ্ছা, আপনাদের টিনের বাসা আছে কার কার? টিনের বাসা? টিনের বাসা সবার, মাশাআল্লাহ। আচ্ছা, আমার তো মনে হয় আমার তো মনে হয় এখানে আমরা যারা আছি একশোতে একশো ভাগ আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি আমার একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই এক একটা ব্র্যান্ড। আমাদেরকে সাইকেল দিবেন আমাদের চলবে, আমাদেরকে বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, কিছুই দিবেন না বলবেন হেঁটে হেঁটে আসো তাও আমার চলবে, ভাত দিবেন ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন আলু দিবেন চলবে, ভাত দিবেন ডাউল দিবেন চলবে, ভাত দিবেন কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে, ঠিক কিনা বলে? কারণ আমি লোক ঘরে ধাপুস ধাপুস খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি না, আমি কুমিল্লার মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি যেমন আরাম করতে পারি, আমি তেমন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করতে পারি। We are from middle class family. তো আমাদের টিনের বাসা আছে। মনে করেন যে এইটা হচ্ছে আমার টিন, এইটা কি? কথা না বললে ওয়াজ কেমনে হয়? এটার নাম কি? যদিও টিন না, আমি জানি। তো যাদের টিনের বাসা আছে খেয়াল করেন, সকাল বাজে আটটা থেকে নয়টা, রোদ উঠে গেছে, রোদের তাপের কিরণ দেখবেন টিনের ফুটা দিয়ে কিছু আলো বের হয়, হয় নাকি হয় না? তো দেখবেন যে টিনের যেই কিরণটা বের হচ্ছে ফুটা দিয়ে, ওর ভেতরে কিছু ছোট ছোট ধূলিকণা, ধুলা দেখা যায়, যায় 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 যায়। এটাই হচ্ছে আরবিতে জাররা। ছোট্ট ছোট্ট শস্যের দানা পরিমাণ আমল ওজন দেওয়া হবে। ছোট্ট ছোট্ট শস্যের দানা পরিমাণ ভালো আমল খারাপ আমল দুইটাই ওজন দিবে একজন, তিনি কে? আর এই কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের মেয়েকে সবচেয়ে বেশি জাহান্নামে দিবে। আমি এটা না বললে যারা বিয়ে করবেন নেক্সট ডে তারাও শান্তি পাবেন না, আর যারা বিয়ে করেছেন তারাও আপনারা সহজে শান্তি খুঁজে পাবেন না। দেখেন, এক নাম্বার মেয়ে হচ্ছে তারা যারা স্বামীর অবাধ্য। যারা স্বামীরা আছেন এখানে বসে, ভাই বউকে আজীবন দিবেন, দিতে দিতে রক্ত পানি করে ফেলবেন, আর আপনার বউ আপনাকে শেষে গিয়ে কি বলবে? তুমি আমাকে জীবনে কি দিলা?
বলেন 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 বলেন। আর একটা কমন ডায়ালগ দেয়, তোমরা তো বিয়ে করো নাই, করলে শুনবা। বলবে যে তোমার সংসার আমি বলে করি, অন্য মেয়ে হলে জুতার বাড়ি দিয়ে সংসার ছেড়ে চলে যেত। আমি বুঝি না, মেয়েদের মনে হয় এরকম একটা চিন্তা আছে যে আমার জন্য অনেক বেটার অপশন অপেক্ষা করছে, বোন আমার। না না, বিবাহিত মেয়ের সঙ্গে সবাই সম্পর্ক করে শুধুমাত্র শরীরের চাহিদায়, ভালোবাসার কোনো মন সেখানে থাকে না। আপনি স্বামীকে ডিভোর্স দিয়ে আর এক জায়গায় যাবেন, আমার থেকে লিখে রাখেন, আপনাকে আপনার প্রথম স্বামীর মতো ভালো আর কেউ বাসতে পারবে না কুমিল্লার ভাড়া। বোঝে না রে, বোঝে না, বুঝবে ডিভোর্স হলে বুঝবে। ডিভোর্স হলে একটা মেয়ে বোঝে স্বামীর মতো আপা আপন আমার জীবনে আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে? তবে মেয়েদের ডিমান্ড খুব বেশি, খুব বেশি, আকাশচুম্বী, খালি চাই, দাও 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 দাও, খালি যাও। মানে আরে ভাই, বিবাহিত মেয়ে তো বহুত দূরের কথা, আজকাল বাংলাদেশে কিছু অবিবাহিত মেয়েদের চাহিদা এত খারাপ, এর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়। আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। দুই নাম্বার, এমন কিছু মেয়ে জাহান্নামে যাবে যারা কিয়ামতের পূর্বে এমন পোশাক পরবে, পোশাক পরেও উলঙ্গ থাকবে। বোঝার জন্য ঢাকায় মাঝে মাঝে গেলে দেখবেন এমন কিছু মেয়ে আছে, এদের পোশাক দেখলে মনে হয় এদের বাপের পরিচয় নাই। আপনারা কি আমাকে ভুল বুঝলেন আমি ঠিক বললাম? বলেন বলেন। আপনারা বলবেন হুজুর আপনি তো চোখ দিয়ে দেখলেন কেন, এটা তো হারাম, আপনি দেখলেন কেন? আরে ভাই, দেখতে হয় না তো, আপনি যখন হাঁটবেন চোখে পড়লে তো আপনার চোখ ইমান চরিত্র সব নষ্ট হয়ে যায়। তো যেই মেয়েগুলো বেপর্দায় বের হয়, এটাও কিন্তু আপনার বোন, এটা কারো না কারো ওয়াইফ, এটা কারো না কারো মা, এটা কারো না কারো ভাবি। তো আমি তো এটা অলওয়েজ বলি যে আমি একজন পুরুষ, আমি আমার মেয়েকে বলবো, এই তুই আমার মেয়ে, তুই বাড়ি থেকে বেপর্দায় বের হবি, তোকে আমি ত্যায্য পুত্র করে দেব। এই মেয়ে তুমি আমার বউ, তুমি আমার বাড়ি থেকে বেপর্দায় বের হবা, প্রথমে বুঝাবো, বুঝবা না তোমাকে আমি তালাক দিয়ে রেখে দেব। এত আস্তে ঠিক কেন? জোরে বলো কোনো ঠিক আছে কিনা? আম্মা জান, তোমার পায়ের তলে আমার জান্নাত আমি মানলাম আম্মা জান, তবে আমি তোমার সন্তান হিসেবে দাবি রাখবো, তুমি আমার মা হিসেবে বোরকা পরে বের হবা, তুমি পর্দাশীল হবা না, তুমি যে আমার মা আমি তোমার পরিচয় ভুলে যাব। এরকম কথা আপনি বলেন না বাসায় গিয়ে, দেখেন না আপনার বউ পর্দা না করে যায় কোথায়। আপনার বউ পর্দা করবে, মা করবে, বোন করবে, পুরো সমাজটাই সোনার সমাজ হয়ে যাবে, ঠিক কিনা বলে? এই হচ্ছে কিয়ামতের দিবসে দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। তিন নাম্বার, এটাই আমার শেষ পয়েন্ট, শেষ, এটাই শেষ।
আল্লাহ বলবে হিসাব যেহেতু শেষ, তোমরা দুইটা দল করে দাও ফেরেশতারা। এক দল হবে ডানপন্থী, আর এক দল হবে বামপন্থী। কোরআন কি বলছে দেখেন, দলিলটা দিয়ে দেই, নয় এটা অসম্পূর্ণ থেকে যাবে। ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাঈর। এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে জাহান্নামে। এবার বলেন, জান্নাতীর মর্যাদা আর জাহান্নামীর মর্যাদা কখনো কি আল্লাহর চোখে সমান সমান হতে পারে? পারে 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 পারে। কোরআন কি বলছে? সূরাতুল হাশর আঠাশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠা, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। The people of paradise and the people of hellfire, they are not equal ever. The people of paradise, they are gain the ultimate success in their own lives. আল্লাহ তাআলা বলছেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী, তাদের সম্মান, স্ট্যাটাস, মর্যাদা কখনো সমান হতে পারে না। বরং যারা জান্নাতি তারাই হচ্ছে আল্লাহর চোখে সবচাইতে সফল বান্দা। পড়েন সবাই সুবহানাল্লাহ। কুমিল্লার ভাইয়ারা দুই হাত তোলেন, দুই হাত তোলেন। আমি আমার সবাই দুই হাত তুলুন আগে। আমি আমার সমস্ত অভিযোগ তুলে নিলাম, সব অভিযোগ ভুলে গেলাম, সবাইকে আমি মাফ করে দিলাম। আপনারা আমাকে সবাই মাফ করে দিবেন তো ইনশাআল্লাহ? সবাই উপরে হাত রাখেন। আমি একটা ওয়াদা করাবো সবাইকে, ওয়াদা শেষ, আমি নিজেই মুনাজাতের জন্য উঁচু কণ্ঠে বলেন সবাই আল্লাহ। এটা একটু আস্তে হয়ে গেছে, বলেন সবাই আল্লাহ। আমরা আজকে এই দাউদকান্দির মাহফিল থেকে তোমার, আরেকটু জোরে, তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি। আর একবার ডাক দেন, ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। সবাই একবার জবান খুলে পড়েন আমিন। হাত উপরে রাখেন, শেষ ওয়াদা। বলেন সবাই আমাকে, আমাকে বলেন সবাই, হুজুর দোয়ার সময় উঠে গিয়ে সেলফির জন্য কোন বিশৃঙ্খলা আমরা করব না। আর একবার বলেন সবাই, করব না। মেহেরবানি করে হাতটা নামান, মেহেরবানি করে দোয়ার সময় কেউ সামনে আসবা না, মেহেরবানি করে সুন্দর পরিবেশ রাখবা। সভাপতি কথা বলবেন তো? কথা বলবেন না ওয়াজ করবেন? ওয়াজ করবেন, তাই তো? ওকে, এই তো তার কোন ঝামেলাই নাই। আল্লাহ আমি অধম, এই দেড় ঘন্টা যাবত যে কথা বলেছি, আল্লাহ আমার অধমের কথা অনুযায়ী আমাকেও আমল করার তৌফিক দান করুক, সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা।